মাশাআল্লাহ, জায়গাটি অনেক সুন্দর, দেখার মতো একটি জায়গা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে সুন্দর একটি জায়গা দেখাবো।
আছি।
এই জায়গাটি অনেক সুন্দর, অনেক দেখার মতো একটি জায়গা। এই জায়গাটি হচ্ছে আমরা যখন জাবালে নূর পাহাড়ের দিকে রওনা হয়েছিলাম তখন দেখি এই জায়গাটি।
এই
জায়গাটিতে এসে আমরা অনেকক্ষণ বসে আছিলাম, প্রায় এক ঘন্টার মতো। রোদের কারণে জাবালে নূর পাহাড়ে যেতে পারলাম না, তারপর এখানে এক ঘন্টার মতো বসে আছিলাম।
তারপর
বললাম জায়গাটি তো সুন্দর, অনেক ভালো লাগলো দেখতে, অনেক সুন্দর দেখার মতো অনেক কিছুই আছে, সেখানে করে আর পারলামই না।
ভিডিও না।
তারপর ঘুরে ঘুরে জায়গাটি দেখলাম আর ভিডিও করলাম। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই জায়গাটি কেমন হয়েছে। আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে আমরা অনেকক্ষণ বসার পর আবার এখানে অনেক খাবারের আয়োজন করা হয়। সামনের দিকে আবার দোকান আছে, হোটেল আছে, ওইখানে যে যে খাবার খাবে সেই খাবার পাওয়া যায়। ওইখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। অনেক দেশ থেকে অনেক জায়গা থেকে লোক আসে, তাদের জন্য এখানে অনেক ব্যবস্থা করে রেখেছে। অনেক ভালো লেগেছে। যারা হজ করতে আসে এখানে ঘুরে বসে থাকে, অনেক রেস্ট করে। কিন্তু এই জায়গায় তো অনেক সুন্দর দেখার মতো জায়গা, অনেক ভালো লেগেছে। আসলে আমাদের ভাগ্যটা অনেক ভালো, কারণ আমরা সৌদি আরবে আছি, নবীর দেশে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। অনেক ভালো লেগেছে জায়গাটি।